কালকে বাজারের থেকে আসার সময় দেখছিলাম যে ব্রিজের উপরে ওই শীতের পিঠা বিক্রি করতেছে। তো শীতের পিঠা দেখে আমার তো আসলে লোভ সামলাতে পারি নাই। তখন দোকানদারে জিগাইলাম, ভাই শীতের পিঠা কত করে? দোকানদারে বলল একটা দশ টাকা। তো বললাম যে ভাই গত শীতেও তো খাইছিলাম একটা পাঁচ টাকা করে, আর এখন দে একটা দশ টাকা করে, কারণটা কি? আর সব কিছুর দাম বাড়ে গেছে। তো চিন্তা করলাম আসলে একটা পিঠা খাইলে তো আমার পেট ভরতো না, অন্তত চার পাঁচটা যদি না খাই তাহলে তো পেট ভরে না। তো করলাম যে না পঞ্চাশটা একশোটাই এনে খরচ না করি বাড়ি যাই, বাড়ি যে বউরে যে কমু শীতের পিঠা বানাইস সকালবেলা। ওমা বউরে রাতকে ঠিক আছে কইছি যে কাল্লা শীত শীত তো চলে আইছে, এখনো শীতের পিঠা খাওয়া হয় নাই, কাল্লা সকালে শীতের পিঠা বানাইস। বউ আমারে দে এই ব্যাপারে কোনো কথাই কইল না। আমিও আর আসলে এটা গ্রাহ্য করি নাই যে না আমি তো যেহেতু কইছি না সকালে হয়তো শীতের পিঠা গরম গরম খামো। উমা শেষের রাতকে তো ঘুমাই গেছি। আমি আর আবার ঘুমের থেকে উঠতে হয়তো সকালে একটু দেরি করি, আটটা নয়টার দিকে ঘুম থেকে উঠি। যাক ঘুম থেকে উঠেই তো মনটা ফ্রেশ, গরম গরম শীতের পিঠা খামো বউর হাতে, আহ কি মজা লাগবো। ওমা যখন যাই ধরেন ফ্রেশ হয়ে আইসাম, মুখ টুক ধুই যখন আইসি ফ্রেশ হয়ে আই একেবারে ফুরফুরা মনে বড় করলাম যে কই শীতের পিঠা দাও, আজ ঠান্ডা পড়তেছে, শীত পড়তেছে, শীতের মধ্যে শীতের পিঠা খুব ভালোই লাগবে, আনো। বউ আল্লাহর নামরে কি করছে জানেন না, বউ ফেলে একখানের মধ্যে আরেকখান ঢাকি আর সামনে নিয়ে এসে। আমি তো একারই মন খুশি, বাহ শীতের পিঠা অনেকগুলা নিশ্চয় আনছে, আমি আজকে একার খামো বালা করে। ফেলেডান যখন উপরে ডাকলাম যখন সরাইছি তখন দেয় যে ভোর দিকে আর তাকাইতাম হারি না। বউ এমন রাগ করে বসে আছে, মানে এটা দেখে তো আমার মোট খারাপ হয়ে গেছে। তো জিগাইলাম কি হয়েছে, বউ আমার জন্য শীতের পিঠা না বানাই, বউ আমার জন্য ঠান্ডা ভাত নিয়ে এসে, মানে পানি ভাত নিয়ে এসে, পানি ভাত। মানে এটা দেখি তো মনটা একেবারে পুরে খারাপ হয়ে গেছে। বড় যে গেলাম কি হয়েছে, পানি ভাত নিয়ে আসছো কেন এই ঠান্ডার মধ্যে? তো বউ উল্টা আমারে কয়, চাইলের গুঁড়ি আর ফিডা, শীতের ফিডা খাইবেন যে লপর লপর করি, শীতের ফিডা যে যেখান দিয়ে বানায় আড়া গুঁড়ি কিছু আছে না করে, এই খোঁজ খবর রাখেননি। এটা তো শুনে আসলো কি আর করবো, ঘরে যদি না থাকে তাহলে বউ কি আর তার বাপের বাড়িতে না এনে দিব না, আমার এই তো এটা ব্যবস্থা করে দিতে হবে। তো আর সকাল সকাল আর ঝগড়াঝাটি করি নাই। এখন যদি সকালবেলা আমি ঝগড়া করি আজকে সারাদিনেই আমার ঝগড়া ঝগড়া দিন যাব, কি আর করবো। এ ফানি ভাত এখন খাই ঘরে তো বাড়ি হয়েছে।